আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান, আমি একজন কৃষি উদ্যোক্তা। দুই হাজার একুশ সালে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা তন্ময় ভট্টাচার্যের তত্ত্বাবধানে আমি একটা কৃষি ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট সারের আপনার প্রশিক্ষণ পাই। ওইখান থেকে তাদের কথাবার্তায় অনুপ্রাণিত হয়ে আমি আমি মানে ওই সময় দেখলাম যে এটা আমার জন্য প্রযোজ্য, আমি পারবো। তখন থেকে আমি এই উপজেলা পরামর্শ নিয়ে আমি ছোটোখাটো একটা আপনার ভার্মি কম্পোস্ট করি। দেখতেছি যে আমি ওইখান থেকে ভালোই ইনকাম করতে পারতেছি এবং ভালোই সফল হচ্ছে। তাই প্রতিনিয়ত আমি মানে চেষ্টা করি কিভাবে আমার যে হাউসটা বড় করা যায়, কিভাবে আমি সম্প্রচার করা যায়। ঠিক উপজেলা উপসহকারী বা আমাদের হাবিবুল্লাহ স্যারের মানে পরামর্শ নিয়ে আমি যা দুইটা দুইটা আমার হাউস উৎপাদন হাউস মানে উৎপাদন কেন্দ্র তৈরি করি। এখন ভালোই এই বিক্রি করতেছি, ভালোই সাড়া পাচ্ছি। আমি অনলাইন এবং অফলাইন দুটোটাই ভালোই আপনার বিক্রি করতেছি ট্রাইকো কম্পোস্ট। আমার এখানে পাশাপাশি আমি নিজেই উপকৃত হতে পারতেছি এবং পাশাপাশি আমার যে আমাদের এখানে কৃষক যারা বেকারত্ব আছে তাদেরও ভালো একটা কর্মসংস্থান আমি তৈরি করতে পেরেছি, এই জন্য আমি শুকরিয়া আদায় করি। আপনার এখানে আমার বাৎসরিক উৎপাদন হয় আমাদের যে ট্রাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট মিলে বাৎসরিক প্রায় আনুমানিক প্রায় তিরিশ টনের মতন উৎপাদন হয়। তো এগুলোর মধ্যে আমার প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা আমার আয় হয়। এখান থেকে আমি ভালোই আপনার সফল এবং সফলতার যে সিঁড়ি, এটা মানে আমার সফলতার মধ্যে আমি উঠতে পারছি। আমি আশা করি আরও ভালো করব। এই আমার যে এগুলো সম্পূর্ণ এগুলো সব কিছুর পিছনে আমাদের উপজেলা কৃষিবিদ হাবিবুল্লাহ স্যার, ওনার কৃতজ্ঞতা প্রকাশ করি। ওনারাদের যে পরিশ্রম, শ্রম এবং মেধা দিয়ে, ওনাদের পরামর্শ দিয়ে এবং আর্থিক সহযোগিতা করে আমাকে এ পর্যন্ত আনার জন্য প্রথমে আমি কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহ স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি যার অক্লান্ত পরিশ্রমে আমি এ পর্যন্ত উঠতে উঠতে পারছি, সে হলো আমাদের যে উপসহকারী কর্মকর্তা তন্ময় ভট্টাচার্য, ওনারও কৃতজ্ঞতা আদায় করি। এবং আমি ভবিষ্যতে এটাই কামনা করি উপজেলা কৃষি বিভাগ এবং উপজেলা কৃষি অফিসার, উপসহকারী কৃষি কর্মকর্তা সবাই আমার পাশে আছেন এবং থাকবেন, এটা আমি কামনা করি। এ বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।